আজকের টপিকস হচ্ছে, ভিডিওর টপিকসটা হচ্ছে আপনারা বড় ভিডিও, লং ভিডিও কি কারণে আপনি আপলোড করবেন ফেসবুকে এবং কি কারণে দিবেন, তার লং ভিডিও দেওয়ার উপকারিতা, আপনি লং ভিডিও দিলে কোন ধরনের উপকার আসে আপনার, সেই সম্পর্কে আলোচনা করব। এবং আমরা অনেকেই কিন্তু জানি না লং ভিডিও তৈরি করলে কোন ধরনের আপনার কয় মিনিটের লং ভিডিও দিলে লং ভিডিও হিসেবে গণ্য করা হয় এবং লং ভিডিওর সাইজ আমরা অনেকেই জানি না। এই বিষয়ে কিন্তু আজকে আমি কথা বলবো লং ভিডিও নিয়ে। যারা আমরা লং ভিডিও দেই না, তারা কিন্তু চরম ভুল করতেছেন। অবশ্যই সবাই মিলে লং ভিডিও দিবেন। লং ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করতে হবে। এখন লং ভিডিও আপলোড করার উপকারিতা, প্রথম উপকারিতা হচ্ছে আপনার লং ভিডিও আপলোড করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, সব থেকে বড় উপকার সেটা। আর দ্বিতীয় উপকার হচ্ছে, আপনি যদি লং ভিডিও তৈরি করেন, তাহলে আপনার রিচ এঙ্গেজ কিন্তু শর্ট ভিডিও থেকেও অধিক পরিমাণ, বেশি পরিমাণ কিন্তু এই ফেসবুক কোম্পানি রিচ এঙ্গেজমেন্ট দিয়ে থাকে লং ভিডিও আপলোড করলে। কোন কারণে আপলোড করব, উপকারিতা, সেই সম্পর্কে কিন্তু আজকের এই লং ভিডিওতে আমি বলে দিয়েছি। এখন আমরা অবশ্যই এই সম্পর্কে কথা বলবো যে আপনারা কয় মিনিটের লং ভিডিও তৈরি করলে আপনার ভিডিওটি লং ভিডিও হিসেবে গণ্য হবে, এই সম্পর্কে নতুন যারা আছেন অনেকেই জানেন না, অবশ্যই আমি বলে দিচ্ছি, 3 মিনিট, 3 মিনিটের উপরে আপনারা অবশ্যই লং ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি লং ভিডিও হিসেবে গণ্য করা হবে। আর আমরা অনেকেই জানি না এই যে লং ভিডিওর কি সাইজে আমরা লং ভিডিওটি তৈরি করব এবং শর্ট ভিডিও তৈরি করলে আমরা কোন ধরনের সাইজ দিব, সেটাও কিন্তু আমরা জানি না। আজকের এই ভিডিওতেই জানতে পারবেন। যদি আপনারা শর্ট ভিডিও তৈরি করেন, তাহলে ক্যামেরাটা অবশ্যই এভাবে ধরবেন, তাহলে কিন্তু আপনার যে শর্ট ভিডিও, সেই শর্ট ভিডিওর কিন্তু সাইজটা কিন্তু আপনার ক্যামেরার মধ্যে ফিক্সড করে দেওয়া আছে। এখন আমি মূল কথায় চলে যাচ্ছি। মূল কথা হচ্ছে আপনার যে এই লং ভিডিওর ক্ষেত্রে আপনি সাইজ কোন সাইজে দিবেন। অনেকেই আমরা এডিট করতে পারি না, এডিট যদি না পারেন আপনি, তাহলে কিন্তু সাইজ কিভাবে ভিডিও করবেন, লং ভিডিওর ক্ষেত্রে আপনি কিভাবে ভিডিও করবেন। অবশ্যই আমরা ক্যামেরা লং ভিডিওর ক্ষেত্রে এবার ফাতারিয়াভাবে ধরবো, তাহলে কিন্তু আমাদের যে লং ভিডিওটা তৈরি করব, সেই ক্যামেরা অনুপাতেই কিন্তু আমাদের সাইজ দেওয়া আছে ক্যামেরার মধ্যে। অবশ্যই যারা না জানতেন এই বিষয়গুলো, আজকের এই লং ভিডিও কিভাবে তৈরি করবেন, লং ভিডিও দেওয়ার উপকারিতা, এই লং ভিডিওতে কিন্তু সবকিছু জানতে পেরেছেন আমার এই ভিডিওতে। এবং কি নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার এই পেজটি অথবা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি নতুনদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।